ইরানের তোপে সুর নরম, যুদ্ধ বন্ধের ইঙ্গিত নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের বিরুদ্ধে লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি রয়েছেন ইসরায়েল। তার দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং পারমাণবিক স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। এবার নেতানিয়াহু যুদ্ধ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। তবে তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে সমস্ত উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তিনি অভিযান শেষ করতে প্রস্তুত থাকবেন। নেতানিয়াহু রবিবার সন্ধ্যায় একটি পূর্ব রেকর্ড করা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলছিলেন। এর আগে রাতে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানা হয়। নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সহজে পৌঁছানো যায় এমন না ফোরদো পারমাণবিক স্থাপনার খুব গুরুতর ক্ষতি হয়েছে, তবে ক্ষতিপূরণ সম্পর্কে বিস্তারিত বলেননি। নেতানিয়াহু বলেছেন, আমরা তাদের ফিরিয়ে দিচ্ছি, আমরা হুমকি সরিয়ে দিচ্ছি। তিনি আরও বলেন, আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয়তার বাইরে আমাদের কার্যক্রম চালাব না, তবে আমরা খুব তাড়াতাড়ি শেষও করব না। তিনি একটি যুদ্ধ প্রবেশ এড়াতে প্রতিশ্রুতিবদ্ধ হন, বলেন, এখন উদ্দেশ্যগুলি অর্জিত হবে তখন অভিযান সম্পূর্ণ এবং যুদ্ধ বন্ধ হবে। নেতানিয়াহু বলেন, আমার কোনো সন্দেহ নেই যে এটি এমন একটি শাসন ব্যবস্থা যা আমাদের নিশ্চিহ্ন করতে চায় এবং সেই কারণে আমাদের অস্তিত্বের দুটি নির্দিষ্ট হুমকি দূর করার জন্য এই অভিযান শুরু করেছি, পারমাণবিক হুমকি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকি। আমরা এই লক্ষ্যগুলি অর্জনের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, আমরা সেগুলো সম্পূর্ণ করার খুব কাছাকাছি আছি, তিনি বলেন।